সমাজের জন্য খুবই উপযোগী একটা বিষয়, কেননা আমাদের এই প্রতিবন্ধী সম্বন্ধে অনেকের সুস্পষ্ট ধারণা নেই।
হ্যাঁ, কি
যদি ধারণা থাকতো তাহলে এই প্রতিবন্ধীরা আমাদের সমাজে তারাও অনেক অবদান রাখতে পারত।
জাহাঙ্গীর স্যারে দাও, ইউনো স্যারে দাও, দেন সময় হয়ে গেছে।
প্রথমত দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে হবে। একটা সময় ক্ষেত্রে যে বলা হয় এটা একটা অভিশাপ অথবা বাবা মায়ের কোনো পাপের কারণে এরকম হয়েছে, তো এই দৃষ্টিভঙ্গি যদি আমরা পরিবর্তন করতে পারি তাহলে প্রতিবন্ধীদের অনেক ধরনের সহায়তা সম্ভব। এই পরিবারে এই ধরনের সমস্যার কারণে মানুষ কি বলবে, এজন্য অনেক বাবা মা কি করেন, তার প্রতিবন্ধী সন্তানকে লুকায় রাখে, সমাজে বের করেন না, শিক্ষা প্রতিষ্ঠানে নিয়ে যান না, শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করানোটাকে লজ্জাস্কর মনে করে। তো সেদিক থেকে যদি এই সংগ্রাম যে কর্মসূচি নিয়েছে তাদের টিম যদি বাড়িতে গিয়ে বাবা মাকে বোঝাতে পারে তাহলে তারা স্কুলে ভর্তি হবে, স্কুলে ভর্তি করাবে। আবার স্কুলে ভর্তি করানোর পরেও দেখা যাচ্ছে যে অনেক ক্ষেত্রে সমস্যার সৃষ্টি হয় সেই প্রাথমিক বিদ্যালয়ে। এখানে বলা হয়েছে বিলম্বিত বৃদ্ধি, বিলম্বিত বৃদ্ধি, এর সাথে আমি আর একটা যোগ করব বৃদ্ধি, এটাও কিন্তু একটা প্রতিবন্ধিতা। অনেক শিশু দেখা যায় প্রাথমিক বিদ্যালয়ে পড়ে তার শারীরিক যে গঠন অনেক বেশি ধরনের মোটা, অনেক লম্বা, ওই ছেলেটাকে কি করে প্রাথমিক বিদ্যালয় আছে, সেখানে আমি নিজে দেখেছি অন্যান্য ছেলেরা মিলে ওকে মারধর করে, অনেক ধরনের, ওর শরীরের গঠন একটু বেশি বড় মোটা, ওকে সবাই মিলে মারে। তো মারার পর কয়েকদিন পর দেখা যায় যে ওই সন্তান আর ওই ছেলেটা আর স্কুলে আসে না। এইভাবে যদি আহ প্রতিটি পরিবারে খোঁজ খবর নেওয়া যায়, প্রতিটি বিদ্যালয়ে যদি দেখা যায় যে সেখানে ভর্তি হয়েছে অথচ কয়েকদিন পর সে আর স্কুলে আসে না, এজন্য দেখা যায় মাধ্যমিক পর্যায়ে অনেক শিক্ষার্থী কমে যায়, প্রতিবন্ধী শিক্ষার্থী প্রাথমিকের গণ্ডি পার হয়ে তারা মাধ্যমিকে উঠতে পারে না, আবার মাধ্যমিকের গণ্ডি পার হয়ে কলেজে তো একেবারে নেই বললেই চলে। এরা কিন্তু অনেক মেধাবী হয় যদি এরা সত্যিকারের পড়াশোনার সুযোগ পায়। আমরা দেখেছি বিভিন্ন সময় যে হাত নেই, পা নেই, হাতের আঙ্গুলগুলো নেই, পায়ের সাথে মিলিয়ে রেখে সে অনেক ভালো ফলাফল করেছে, জিপিএ ফাইভ পেয়েছে, ইউনিভার্সিটিতে ভালো ফলাফল করেছে। এরা দু একজন যারা সুযোগ পেয়েছে তারা কিন্তু পড়ালেখা করে অনেক দূর এগিয়ে গেছে। তাহলে সেই সহযোগিতার সুযোগটা দিতে হবে। আমরা জানি মাফ করবেন, হয়তো নামটা আমার সঠিক নাও হতে পারে বলা, আলবার্ট আইনস্টাইন, তিনি যে স্কুলে পড়ালেখা করতেন সেখানে তিনিও অন্যান্য তার সহপাঠীদের দ্বারা এরকম বিভিন্ন সময় আক্রমণের এবং কটূক্তির শিকার হতেন। তারপরে ওই স্কুলের প্রধান শিক্ষক যিনি, তিনি দেখলেন যে এই শিক্ষার্থীকে যদি এই স্কুলে রাখা হয় তাহলে অন্যান্য শিক্ষার্থীদেরও পড়ালেখার ব্যাঘাত ঘটতেছে, তার স্কুল চালানো কষ্টকর হয়ে যাচ্ছে। তিনি কি করলেন, ওই শিক্ষার্থীর মাকে একটা চিঠি লিখলেন যে আপনার সন্তানকে নিয়ে যান, এই সন্তানের মতো একজন হাবাগোবা শিক্ষার্থী আমার প্রতিষ্ঠানে রাখলে এই প্রতিষ্ঠানের মান ক্ষুণ্ণ হবে, একে এই স্কুলে রাখা আর আমার পক্ষে সম্ভব হচ্ছে না। চিঠিটা নিয়ে খামে ঢুকিয়ে দিলেন। ওই শিক্ষার্থী তার মায়ের কাছে দিলেন। মা কি করলেন, ওই চিঠিটা তিনি উল্টো করে ভুল ব্যাখ্যা দিয়ে তার সন্তানের মনোবলকে জাগ্রত করলেন। বলে, বাবা তোমার হেড স্যার কি লিখেছেন জানো? তিনি লিখেছেন যে তুমি যে মেধাবী, তোমার যে মেধা, সেই মেধায় তোমার সমকক্ষ ওখানে আর কেউ নেই, কাজেই তুমি ওদের সব থেকে অনেক বেশি মেধাবী, তোমাকে স্কুলে না, তোমাকে অন্য ভালো কোনো প্রতিষ্ঠানে তোমাকে পড়তে হবে। মা যে এই কথা বলতে কনফিউজ, এই ব্যাখ্যা দেয় ওই কি হয়েছে, প্রতিবন্ধী যে শিশু তার মনোবল বৃদ্ধি পেয়ে গেছে। সে পরবর্তী যে প্রতিষ্ঠানে গেছে সেখানে গিয়ে সে অনেক ভালো ফলাফল করছেন এবং জীবনে সে অনেক ভালো কিছু আমাদের জন্য আবিষ্কার করছেন। যেটি ডক্টর আরিফ সাহেব বলেছেন যে স্থান যদি পরিবর্তন করা হয় তাহলে কি হয়, এই প্রতিবন্ধীদের জন্য অনেক ভালো কিছু হয়। তো সেদিক থেকে এরকম আমরা বিভিন্নভাবে পরামর্শ দিতে পারি। কাজেই প্রতিবন্ধীরা আমাদের সমাজেরই একজন। এই সংগ্রাম এই কবলিত দক্ষিণাঞ্চলের মানুষের জন্য আর্থসামাজিক উন্নয়নে ব্যাপক কর্মসূচি হাতে নিয়েছে। বিশেষ করে দাতা গোষ্ঠীগুলো এই এনজিওর মাধ্যমেই তাদের দান অনুদান পাঠিয়ে থাকে এবং সংগ্রাম সেটি যথাযথ ব্যবহারের মাধ্যমে এলাকার উন্নয়নে যথেষ্ট ভূমিকা পালন করে আসছে। তো আমি মনে করব যে এই ধারাবাহিকতায়, এরই ধারাবাহিকতায় সামনের দিনগুলোতে এই অঞ্চলের প্রতিবন্ধীদের জন্য তারা অনেক কিছু করবে এবং প্রতিবন্ধীরা তারা আমাদের সমাজেরই এই যে উন্নয়নে, দেশের উন্নয়নে দেশে কাজে লাগাতে পারবে। তো আমি আজকের এই প্রকল্পের